অক্টোবরের এগারো দিনে প্রবাসীরা পাঠিয়েছেন বারো হাজার চব্বিশ কোটি টাকা। চলতি অক্টোবর মাসের প্রথম এগারো দিনে প্রবাসী আয় এসেছে আটানব্বই কোটি সাতষট্টি লাখ দশ হাজার ডলার, যা বাংলাদেশের মুদ্রায় বারো হাজার চব্বিশ কোটি টাকা, প্রতি ডলার একশো একুশ দশমিক পঁচাত্তর টাকা। রবিবার বারো অক্টোবর এই তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানায়, অক্টোবরের এগারো দিনে প্রতিদিন প্রবাসীরা পাঠিয়েছেন আট কোটি সাতানব্বই লাখ বিরাশি হাজার সাতশো সাতাশ ডলার। আগের বছর অক্টোবরের প্রতিদিন সাত কোটি আটানব্বই লাখ ছত্রিশ হাজার ডলার প্রবাসী আয় এসেছিল। আর সেপ্টেম্বরে প্রতি বছর প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে আট কোটি পঁচানব্বই লাখ উনত্রিশ হাজার তিনশো তেত্রিশ মার্কিন ডলার। প্রবাসীদের পাঠানো এগারো দিনের প্রবাসী আয়ের তথ্য পর্যালোচনা করলে দেখা যায়, রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বিশ কোটি এগারো লাখ বিশ হাজার ডলার। রাষ্ট্রায়ত্ত খাতে বিশেষায়িত বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে দশ কোটি উনত্রিশ লাখ সত্তর হাজার ডলার। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটষট্টি কোটি চল্লিশ লাখ আশি হাজার ডলার। আর বাংলাদেশে ব্যবসারত বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তিরিশ লাখ চল্লিশ হাজার ডলার। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।